সিম কার্ড কেনার দিন শেষ হয়ে আসছে শুধুমাত্র ফিঙ্গারপ্রিন্ট দিয়ে, কেননা এখানে উন্নত নতুন প্রযুক্তি ফেস রিকগনিশন কিন্তু যুক্ত হচ্ছে। কিছুদিন আগেও আপনারা জেনেছিলেন যে একটা আইডির বিপরীতে সর্বোচ্চ পাঁচটা সিম কার্ড রাখতে দিতে চায় বিটিআরসি, কিন্তু সাধারণ জনগণের মতামত এবং সিম কোম্পানিগুলো চাপের কারণে বিটিআরসি এই সিদ্ধান্ত থেকে সরে এসেছে। এখন আপনি আপনার সিম কার্ড ক্রয়ের পরবর্তীতে অ্যাক্টিভ করতে গেলে অবশ্যই ফেস রিকগনিশন প্রযুক্তি ব্যবহার করে অ্যাক্টিভ করতে হবে, আদারওয়াইজ পসিবল না। ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা, এবং ফেস রিকগনিশন প্রযুক্তি বা face id কিভাবে কাজ করে বিস্তারিত বিষয়গুলো আপনাদেরকে জানাবো। একজন মানুষ কিন্তু আঠারো বছর বয়সে ভোটার হতে পারে বা উনিশ বিশ বছর, তো সেই সময় তার চেহারা একরকম থাকে, তিরিশ বছর বয়সে গিয়ে একরকম, চল্লিশ পঞ্চাশ বা ষাট সত্তর বছর বয়সে গিয়ে চেহারা কিন্তু আর একরকম হয়, এটা কিন্তু আমরা জানি। তো যেহেতু এখানে ফেস রিকগনিশন প্রযুক্তিটা ব্যবহার করা হচ্ছে, আপনার হাতের আঙ্গুলের ছাপ, I mean biometric, এটা তো আপনাকে দিতেই হবে। এর পরবর্তীতে ফেস রিকগনিশনে যেই কাজটা করা হবে, আপনার চোখের আইরিশের যে ছাপটা রয়েছে সেটা কিন্তু সিম কোম্পানি মিলিয়ে দেখবে এনআইডির সার্ভারের সঙ্গে। এখন বলবেন যে আমার চোখের আইরিশের ছাপ, হাতের আঙ্গুলের ছাপ বা রেটিনার এ টু জেড ডিটেলস কই আছে? আমাদের প্রত্যেকেরই কিন্তু এনআইডি কার্ড রয়েছে বা ন্যাশনাল আইডি কার্ড, সেখানে কিন্তু আমাদের এই তথ্যগুলো লিপিবদ্ধ রয়েছে। তো এখন এই যে নতুন প্রযুক্তিটা সিম কোম্পানি চালু করতে যাচ্ছে এবং বিটিআরসি বলতেছে যে হচ্ছে তারা প্রায় এক বছরের বেশি সময় ধরে এটা ট্রায়াল করতেছে। তো ট্রায়াল হওয়ার ফলশ্রুতিতে দেখা যাবে যে আপনার সিম কার্ড এখন পাড়ার মোড়ে কম্পিউটারের দোকানে দুই তিনবার দিয়েও যদি ফিঙ্গার নেয় তাহলে তো আর অ্যাক্টিভ হবে না। আপনার সাধারণত ফেস রিকগনিশন প্রযুক্তিটা আপনার স্মার্টফোনেও কাজ করবে, প্লাস যার কাছ থেকে আপনি সিমটা ক্রয় করতেছে তখন আপনার face id নিবে, সেখানেও কিন্তু দিতে হবে। দুইটা জায়গায় দেওয়ার পরবর্তীতে সিমটা কিন্তু অ্যাক্টিভ হবে, আদারওয়াইজ ফেস রিকগনিশন প্রযুক্তি কিন্তু কোনোভাবেই অ্যাক্টিভ করা পসিবল না আপনার সিম কার্ডটা। এটা হচ্ছে উন্নত একটা কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি, যেটা ফিঙ্গারপ্রিন্টের উপর স্টেপে, হাই সিকিউরিটি স্টেপ যেটা বলতে পারেন। সাধারণত আপনার বয়স যেইটাই হোক, আপনার বয়স বিশ হোক, তিরিশ হোক, চল্লিশ হোক, পঞ্চাশ হোক, ষাট হোক, আশি হোক, সেক্ষেত্রে আপনার চোখের রেটিনা এবং আইরিশের ছাপ যেটা রয়েছে সেটা কিন্তু পরিবর্তন হয় না। সো এখানে কিন্তু কৃত্রিম বুদ্ধিমত্তা এই প্রযুক্তিটা ব্যবহার করে সিমটা অ্যাক্টিভে সহায়তা করবে। তো সরকার এটা নিয়ে কাজ করা শুরু করে দিয়েছে এবং বিটিআরসির সিদ্ধান্তটাকে কেমনভাবে দেখছেন? এখন যেহেতু একটা আইডির বিপরীতে সর্বোচ্চ দশটা সিম কার্ড রাখা যায়, দশটার বেশি কখনোই সিম কার্ড রাখতে পারবেন না। গ্রামীণ, রবি, airtel, বাংলালিংক সব সিম কার্ড মিলেই সর্বোচ্চ দশটা, বা আপনি টেলিটক, প্রতিটা অপারেটরের সর্বোচ্চ পাঁচটা রাখতে পারবেন। বুঝতে পেরেছেন? আপনি টেলিটকে রাখলেন পাঁচটা, জিপি একটা, রবি একটা, airtel একটা, বাংলালিংক, দশটা হয়ে গেল। আপনি গ্রামীণের রাখলেন পাঁচটা, টেলিটক একটা, তারপর রবি, airtel, বাংলালিংক একটা একটা করে। তো এইভাবে মূলত হচ্ছে এই সিম কার্ড ক্রয়ের যে লিমিট এবং ফেস রিকগনিশন প্রযুক্তিটা অতি শীঘ্রই চালু করতে যাচ্ছে বিটিআরসি।